এটা খাসির বাচ্চা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি ভাই। তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা ভাই। এটা বিটলের খাসি বাচ্চার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। ভাই এটা তোতাপুরি মেয়ে বাচ্চার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই। পুরি মেয়ে বাচ্চা ভাই, দাম হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো ভাই।
ভাই এটা কি ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স আপনার সাড়ে চার মাস।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? সাড়ে চার মাস বয়সে মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে মুখে পাঁচ টান সব দেখে দেবে, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, সবকিছু আমার ভাই।
ক্যারিং কস্ট সব ছাগলের ক্ষেত্রে।
জি ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখাই, এ তো বড় সাইজ।
এই যে আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, পাঁচ মাস।
আচ্ছা, পাঁচ মাস বয়স।
জি ভাই, এটার বয়স পাঁচ মাস ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? পাঁচ মাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
পাঁচ মাস বয়সে মেয়ে ছাগল। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই এই বাচ্চাটা পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
পঁচিশ হাজার পাঁচশো টাকা একদম।
জি ভাই, একদম পঁচিশ করা যায় ভাই।
পঁচিশ হাজার টাকা করা যাবে। ঠিক আছে, দেন এটাও ছেড়ে দেন।
জি ভাই,
আরো একটা বাচ্চা দেখেন, কালারিং বাচ্চা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ, বিটলের ভিতরে খাসির বাচ্চা।
এটার বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা দাম ভাই।
আচ্ছা, এই খাসি বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার পাঁচশো একদম।
জি ভাই, একদম।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি দেখেন।
এই যে আরেকটা বিটলের খাসির বাচ্চা ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে? সেই দেখতে।
সেই ভালো বাচ্চা ভাই।
<laughs> এটার দাম চাচ্ছেন কত?
এটা বাচ্চার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই, একদম আঠারো হাজার।
একদম একদম আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন,
এই যে আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বাঘা তোতা ভাই।
বাঘা তোতা মেয়ে বাচ্চা, বুকের সিনা টিনা সব কিছু পারফেক্ট।
জি ভাই,
এটা বয়স
এটার বয়স চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো।
সাড়ে চার মাসের মতো।
জি ভাই, এই বাচ্চাটার দাম আসে বাইশ হাজার টাকা ভাই, একদম একুশ হাজার পাঁচশো।
এইটার দাম চাচ্ছেন কত? একদম একদম একুশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
দেন, ওরে বাবা, দেন ছেড়ে। আচ্ছা, আরো একটি বাচ্চা আসতেছে, মেয়ে বাচ্চা।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? সাড়ে তিন মাস।
জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এইটা কত টাকা নেবেন? সতেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই তোলাটা সেই তোলা ভাই, এই যে, এই যে
আচ্ছা দেখেন, তোলা দেখাই, দেখেন এই যে দুধ ভালো হবে ছাগলটার, অনেক সুন্দর দুধের ছাগল হবে যদি আপনি লালন পালন করতে পারেন।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা চলে গেল।
জি ভাই, আরেকটা তোতার ভিতরে বাচ্চা আছে, এই দেখেন, এই যে সোনুমনু কালার, মুখটা দেখেন কি সুন্দর।
দেন এটাও ছেড়ে দেন। এই যে চুনুমুনু কালার। আচ্ছা দেখেন, এই দেখেন ছোট্ট একটা মুখের ছাগল। এটা বয়সটা
এই এটার বয়স আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা বিক্রির জন্য তেরো হাজার টাকা দাম ভাই, একদম তেরো হাজার।
একদম নেবেন? কোনো রকম দরদাম হবে না?
না,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, লাস্ট একটা ব্ল্যাক কালার একটা বাচ্চা, খাসি বাচ্চা, বয়সে ভালো।
হ্যাঁ, আরেকটা খাসির বাচ্চা ভাই। জি ভাই, বয়সে ভালো, বয়স সাড়ে চার মাস।
কত দিন বয়স? সাড়ে চার মাস বয়সের একটি খাসি বাচ্চা। এটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, এটাও আপনার সতেরো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, একদম সতেরো,
একদম নেবেন? একদম সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন। ক্যারিং কস্ট সব আমাদের শাহিন ভাই।
সব আমার ভাই,
আচ্ছা, উনি হচ্ছে আমাদের শাহিন ভাই, নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া এলাকায় উনি ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে ছাগলই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন ওনাকে, দিয়ে বিস্তারিত কথা বলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।